তোমাদের সাথে শেয়ার করবো আজ একটা সুন্দর একটা রেসিপি, চিকেন মালাই টিক্কা। আর চিকেন মালাই টিক্কাটা দেখতেও যেরকম সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। এইভাবে ট্রাই করো তোমরা একবার। আর তার জন্য নিয়েছিলাম আমি চিকেন, আর এটা ছিল ফেটানো দই, আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম রসুন বাটা, অল্প আদা বাটা আর অল্প জিরে বাটা। তার সাথে দিয়েছিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে যে যার মতো মশলা দিতে পারো, আমি বেশি মশলা দিইনি, মশলা কম খাওয়াই ভালো। আর সাথে ছিল চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়ো, আর অল্প গোলমরিচের গুঁড়ো। তার সাথে ছিল লবণ, লবণটা তো দিতেই হবে। আর যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হলো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা সৌন্দর্যটা বাড়াবে আর টেস্টটা বাড়াবে। আর সবগুলোকে ভালো করে মেখে নেব। আর এটা যত মাখবে তত টেস্টটা বাড়বে। তারপর উপরে দিয়ে দেবো আমি বাটার, বাটারটা গরম করে নিয়েছিলাম। তারপর কিছু সময় আমি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছিলাম একটা প্যান, সেটা অল্প তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা যত কুচানো হবে তত ভাজা ভালো হবে। ভালো করে এটা ভেজে নেব আমি। আর কিছুটা দিয়ে দেবো আমি কাজু বাদাম। কাজু বাদাম আমার কাছে বেশি ছিল না, দুই তিনটাই ছিল, যার জন্য অল্পই দিয়েছি। আর দিয়েছিলাম সাদা তিল, পোস্ত থাকলে পোস্ত দিতে পারো। আর সবগুলোকে ভালো করে ভেজে আমি মিক্সিতে মিক্স করে নেব। আমার পাশে ছোট মিক্সি ছিল না, বড়টাই ছিল, যার জন্য বড়টাতেই আমি করেছি। আর এখানে আমি আবার তেল দিয়ে দেবো। এটা তেলটা না দিলেও চলতো, আমি ভুল করে তেলটা দিয়ে দিয়েছি। যেহেতু চিকেনটা টিক্কা হবে, স্মোক হবে, তার জন্য তেলটা না দিলেও চলে, কারণ কড়াইতে এমনি তেল লেগে থাকে, সেই তেল দিয়ে হয়ে যায়। আর নিচে দেখো গ্রেপ মশলাটা রয়ে গেছে। তারপর এটাকে কিছু সময় আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এখানে জল উঠে গেছে, তেলটা বেশি হয়ে যাওয়াতে এটা হয়েছে। আর এটাকে আমি অল্প উল্টে পাল্টে ভেজে নেব, আর এটা জলটাও শুকিয়ে যাবে।
দেখো এটা ভাজতে ভাজতে জলটা শুকিয়ে গেছে। আর এখানে আমি স্মোকটা দিয়ে দেবো। একটা ছোটো বাটি নিয়েছিলাম, আর স্মোক দেওয়ার মতো সেরকম কিছু ছিল না, যার জন্য আমি দারচিনিটাকে পুড়ে এরকম দিয়ে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। আর এটাতে একটা সুন্দর ভালো সেন্টও বের হয়। আর এটা সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তারপর প্যানে আমি দিয়ে দেবো সরষের তেল। আর এখানে দিয়ে দিয়েছিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে আমি ভালো করে অল্প ভেজে নেব আগে। তারপর দিব যেটা পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটাকে, এটাকে অল্প সময় ভাজা ভাজা করে নেব তেলের সাথে। তারপর দিব আমি হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি চিকেনের যেটা মশলাটা ছিল, ম্যারিনেট করা মশলাটা, সেটাকে দিয়ে দেবো। তারপর এটাকেও ভালো করে আমি ভেজে নেব, অল্প সময় কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর আমি চিকেনটাকে দিয়ে দেবো। মশলাটা কষানো হলেই আমি চিকেনটাকে দেবো। তারপর কিছু সময় নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেবো। এমনিতেও চিকেনটা আগে ভাজা ছিল, বেশি ঢাকনা দেবো না। তারপর ঢাকনাটা সরিয়ে কিছু সময় আবার ভেজে নেব। যতক্ষণ না তেলটা ছেড়ে দেয় ততক্ষণ আমি ভাজতে থাকবো, কষাতে থাকবো। আর সাথে দিয়ে দিয়েছিলাম আমি জিরে গুঁড়ো, এটা ভাজা জিরে গুঁড়ো ছিল, তার জন্য আমি পরে দিয়েছি। তারপর কিছু সময় এটাকে ভেজে মানে কষিয়ে দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। আর এই জলটা ছিল মিক্সি ধোয়া জল, মিক্সিতে মশলাটা লেগে আছিল, ওটাকেই আমি দিয়ে দিয়েছি। আর জলটা কম হয়ে যাওয়াতে আমি আর অল্প জল দিয়ে দিই। এটা জলটা কম থাকাই ভালো, তাহলে গ্রেভিটা দেখতে সুন্দর হয়। আর ঢাকনা দিয়ে কিছু সময় আবার রেখেছিলাম। আমি আর অল্প সময় কিছু ঢাকনা দিয়ে দেবো, এটা কালারটা সুন্দর বের হবে তাতে। দেখো কালারটা, এটা দেখেই আমার লোভ লেগে গেছে। আবার এটাকে কিছু নাড়াচাড়া করে এটা গ্রেভিটা অল্প ঠিক হয়ে যাবে যখন, তখনই আমি নামিয়ে ফেলবো। আর উপরে দিয়ে দেবো আমি ফ্রেশ ক্রিম। আবার তারপর দিয়ে দিয়েছিলাম অল্প বাটার, আর উপর দিয়ে আমি কস্তুরি মেথি দিয়ে এটা হয়ে গেছে অলরেডি, ঢাকনা দিয়ে দেবো। তারপর যখন আমি সার্ভ করব তখনই আমি এটাকে ঢাকনা খুলব। স্মেলটাও সুন্দর বের হবে, দেখতেও সুন্দর লাগবে। আর দেখতে দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর দেখতে লাগছে। আর যখন খাও তখনই ঢাকনাটা খুলবে, তাহলে স্মেলটা বের হবে ভালো। আর উপর দিয়ে আমি এরকম ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবো ডেকোরেশনের জন্য, দেখতেও সুন্দর লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে দিও, আর নেক্সট ভিডিও আসা অবধি টাটা।